আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সাইলেজ মেশিন। এই সাইলেজ মেশিনটা আজকে আনবক্সিং করে এবং সেটিং করে আপনাদেরকে দেখানো হবে এবং এগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা আমাদের কাছে চায়নার যাবতীয় জিনিসপত্রগুলো পাচ্ছেন এবং আমরা কিন্তু গত চার বছর যাবৎ সারা বাংলাদেশের সুনামের সাথে কাজ করে আসছি krishi Feriwala অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই বক্সের মধ্যে, এই ইয়ের মধ্যে আপনার প্যাকেটিংয়ের মধ্যে কি কি আছে দেখেন। আমরা এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফ্রেম, অর্থাৎ মোটর লাগানো ফ্রেম। এরপরে দেখেন এটা হচ্ছে পুলি আছে, আরও যাবতীয় জিনিস আছে এগুলোতে, সেটা আপনাদেরকে পরে খুলে দেখাবো। এরপরে দেখছেন বিভিন্ন রকম টেরে আছে, দেখেন এটা টেরে, বিভিন্ন রকম টেরেগুলো আমরা মাথাগুলো মুখগুলো বের করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে krishi Feriwala অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এটা কিন্তু আধুনিক কৃষি যন্ত্রপাতির একটি প্রতিষ্ঠান। আমরা দেশব্যাপী সুনামের সাথে কিন্তু এগুলো দিয়ে থাকছি। আমাদের আরও মেশিন রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছেন, ওয়াটার পাম্প, রাইস মিল, খড় কাটা মিল, আখ মাড়াই, ভুট্টা মাড়াই, এগুলো কিন্তু আমাদের যাবতীয় মেশিনগুলো আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশ। আমরা আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখানোর চেষ্টা করছি। দেখেন এটা হচ্ছে সাইলেজ মেশিন। মূলত যারা সারা বাংলাদেশে সাইলেজের ব্যবসা করেন এবং আপনার বড় খামার রয়েছে, তারা কিন্তু এই সাইলেজের মেশিনগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। দেখেন এটা হচ্ছে মূল বডি, বডিটা কিন্তু আপনার নামানো হচ্ছে নিচে প্যাকেট থেকে। এটা কিন্তু প্রচণ্ড, সবাই ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ছুরি আছে, এই ছুরিতে কিন্তু পিষাই হবে।
Asal.
সাইলেজের জন্য কিন্তু খুবই উপযুক্ত এবং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এগুলো আমরা দিয়ে থাকি। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ছুরি রয়েছে এবং প্রচণ্ড ধারালো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণ ছুরি রয়েছে এবং প্রচুর ধারালো, একদম সাইলাস হয়ে বেরোবে। খুব জাবদা মেশিন এবং খুব হেভি মেশিন, খুব ওয়েটফুল মেশিন।